আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে রাজনীতির অঙ্গনে কিন্তু আলোচনা যেটাই হোক মূল আলোচনা কিন্তু মানুষের মূল দৃষ্টিটা কিন্তু আগামী নির্বাচন নিয়ে বলেছে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং অন্য কোন রাজনৈতিক দলের কাছে এখন পর্যন্ত আমরা শুনিনি যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চান না অথবা নির্বাচন পিছিয়ে দিতে হবে এখন আর সেই দাবিটাও খুব একটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি না তো আমরা ধরেই নিচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলেছেন যে এই নির্বাচনটা হবে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন করে বলেছেন কেন বলেছেন এটা উনি ভালো জানেন কিন্তু যদি আমরা ধরেও নেই যে উনি একটা ভালো নির্বাচন দেবেন তারপরেও কি আমরা আশা করতে পারবো এদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে অথবা সেই নির্বাচনটাই হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে ভালো নির্বাচনের সংজ্ঞাটা কি ভালো নির্বাচনের সংজ্ঞা কি ওখানে কোনো মারামারি হলো না রক্তপাত হলো না সেটা তাহলে তো দু হাজার জানুয়ারি নির্বাচন নির্বাচন কোন মারামারি তো হয়নি ভালো নির্বাচন অর্থ কি মানে সব ম্যাক্সিমাম মানুষের অংশগ্রহণ ভোটারদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক অংশগ্রহণ যদি সেটা হয় তাহলে সেই নির্বাচন থেকে আমরা পাবো সামনে এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর আহমেদ চৌধুরী আপনি শুনলেন আমি গণতন্ত্র আসলে কি কিসের উপর নির্ভর করে সেটা নিয়ে আমার মধ্যে দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে আপনার থেকে বিষয়টা আমরা একটু ক্লিয়ার দিতে চাই আমার প্রথম প্রশ্ন যে নির্বাচনটা হচ্ছে আমি ধরে নিচ্ছি নির্বাচনটা হবে ফেব্রুয়ারিতে ধরে নেই এখন যেভাবে অগ্রসর হচ্ছে মানে এই সরকারের বিভিন্ন কর্তার ব্যক্তিদের মুখে নির্বাচনে যে চেহারা আপনি দেখতে পাচ্ছেন তাদের কথার উপর ভিত্তি করে সেই থেকে আপনি কি মনে করেন এটা আমাদের দেশের মানুষের কাছেও গ্রহণযোগ্য হবে অথবা বিশ্বব্যাপীও গ্রহণযোগ্য হবে আপনার কাছে কি মনে হয় আগে ভাবতে হবে যে আদৌ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা নির্বাচন নিয়ে অনেকের ভিতরে সংশয়ের সৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেও আমাকে এক ভদ্রলোক বিএনপির একজন সেন্ট্রাল নেতা উনিও সংশয় প্রকাশ করলেন সংশয় প্রকাশ করার কয়েকটা কারণ আছে যে এইখানে যে কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন ইন্টারিম গভর্নমেন্ট বলেন তার যে প্রধান এবং তার যে অন্যান্য সহযোগীরা তাদের নিরপেক্ষতা নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন উঠছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যারা যারা ইলেকশন করবেন তাদের মধ্যে দুটা ভাগ হয়ে গেছে একটা ভাগে বিএনপি এবং সামান্য কয়েকটা দল আর একটা ভাগে হচ্ছে বাকি দলগুলি তারা চাচ্ছে প্রপোশনাল বা সংখ্যানুপাতিক নির্বাচন আর ওনারা চাচ্ছে যে ট্রাডিশনাল যে ফার্স্ট পাস্ট পোস্ট এটা নিয়ে তারা কিন্তু রাস্তায় নামার কথা বলছে এখানে সমস্যাটা হলো ঐক্যবদ্ধ কমিশন এই বিষয়টা নিয়ে কিন্তু প্রথমেই আলোচনা করে কিন্তু একটা সুরাহায় আসতে পারত তারা কিন্তু সেই দিকে হাটে হাটে নাই আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলার যে দুর্বল পরিস্থিতি এসব নিয়ে চিন্তা করলে দেখা যায় যে সারা দেশব্যাপী নির্বাচন করা সম্ভব হবে না এই জন্য আমাদের যে প্রধান সেনাবাহিনী প্রধান উনিও কিন্তু বলছেন যে নির্বাচনটাকে আট দিনে করতে হবে আটটা ডিভিশনে তার কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ওনার সন্দেহ ছিল বা আছে এই সব মিললে যে নির্বাচন যে আপনার ফেব্রুয়ারিতে হবে এ বিষয়ে আমার আমারও সন্দেহ আছে তাছাড়া যেভাবে সীমান্তে গন্ডগোল শুরু হয়েছে তারপরে খাগড়া বাঙালি আর উপজাতি সংঘর্ষ চলছে একটা উত্তেজনা পরিস্থিতি আহ তাছাড়া ডক্টর রিসেন্টলি জাতিসংঘে আহ মেহেদি হাসানের সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউতে মেহেদি হাসান তাকে বলেছেন যে নেপালের মতো আপনি তাড়াতাড়ি নির্বাচন দিচ্ছেন না কেন তার উত্তর উনি বলছেন যে অনেকে তো নির্বাচন চায় না কেউ বলে আপনি পাঁচ বছর থাকেন বলে না পরে নির্বাচন করেন কেউ বলে যে আপনি পঞ্চাশ বছর থাকেন এখন ছিয়াশি সাতাশি বছর বয়স্ক একজন ভদ্রলোককে পঞ্চাশ বছর ক্ষমতায় দেখতে চায় এ ধরনের কথা যারা বলে তারা তো বেকুব এই বেকুবদের কথা উনি আবার বিশ্ব দরবারে ফুলে ফাঁপায় বলতেছেন সুতরাং ওনার ভিতর একটা সব মিলিয়ে আমি বলবো যে নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক ক্ষীণ আর হলেও সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি না আচ্ছা আর একটা বিষয় আহ আহ আপনি যেহেতু আমি যে যেটা বলেছিলাম যে নির্বাচন হলে কি হবে আপনি নির্বাচন হওয়াটা নিয়ে শদ্ধ প্রকাশ করছেন তাই যে এটা নিয়ে আমার আর কিছু বলার নেই কিন্তু একটা বিষয় আপনি বলবেন যে সংস্কার নিয়ে সবচেয়ে এই সরকার দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে ঢাকঢোল পিটিয়ে যে কাজটা শুরু করলো সেটা হলো সংস্কার একাধিক সংস্কার কমিশন করলো সেই সংস্কার কমিশন গুলো রেজাল্ট এনে আবার একসঙ্গে বসলো আবার ঐক্যমত্য কমিশন করলো ঐক্যমত্য কমিশনে কিছু কিছু জায়গায় একমত হলো তারা তারপর আবার এখন ক্যাচাল বাঁধলো যে এই ঐক্যমত্য যেগুলো হয়েছে সেগুলো বাস্তবায়ন কিভাবে হবে এটা নিয়ে আরেক ক্যাচাল কিন্তু মোটামুটি এখন চলছে এর মধ্যে আবার দেখলাম কেউ কেউ সংবিধানের বিভিন্ন রকম ধারা উল্লেখ করে বলছে যে এই সরকারের যে গঠন প্রক্রিয়াটা সেটাই অসাংবিধানিক হয়েছে সেটাই ভুল হয়েছে এই সমস্ত প্রশ্ন আপনার কাছে সেটা হলো যে তারা কি সংস্কার করবে মানে আমরা যেগুলো দিয়ে আনহ্যাপি সেগুলোতে সংস্কার করবে এই দেশের মানুষের মনে সবচেয়ে বড় সমস্যাটা কি এই মুহূর্তে আমি তো মনে করি এই দেশের মানুষের মনে গত পনেরো বছর ধরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি এখন এই দুর্নীতি সংস্কারে এই সংস্কার হয়েছে এখানে কোন ধারাটা বাস্তবায়ন করলে এই সংস্কার কার জন্য ওখানে দুই কক্ষ হবে নাকি এক কক্ষ হবে পিয়ার হবে নাকি পিয়ার হবে না এগুলির সঙ্গে দুর্নীতি থাকবে না এর ব্যাপারে তারা কি পদক্ষেপের বন্ধ নিতে পেরেছে এই সঙ্গে সাধারণ মানুষের সংযোগ যেভাবে কতটুকু আছে আপনি কি বলবেন তাহলে এই সংস্কারগুলি কমিশনগুলি যে করা হয়েছে সাধারণ মানুষের জন্য না রাজনীতিবিদদের লোক এবং কিছু লোককে প্রভাইড করার জন্য রাজনীতিবিদদেরকে এনগেজ করে রাখার জন্য আপনি দেখেন এগুলো তো কমিশন না প্রত্যেকটা কমিশন হয় আইনের দ্বারা প্রতিষ্ঠিত আধা দেশ করতে হতো এখানে কিন্তু কমিটি দিজ আর কমিটি কমিটি রিকমেন্ডেশনগুলি গ্রহণ নাও করতে পারে পার্লামেন্ট কমিশন হলে এক ধরনের জোর থাকতে এক দুই নম্বর হলো অনেক আননেসেসারি কমিশন করা হয়েছে আসল যে জিনিসটা ছিল যে দুর্নীতি দমন আপনি কিভাবে পারেন এবং আপনি সংবিধানে কোন ধারা করলে যে একটা দানবের মতো ক্ষমতা সম্পন্ন না হইতে পারে সেই বিষয়টাই ছিল মূল কথা কিন্তু সেগুলি সব ছেড়ে দিয়ে নানা দিকে কাজের মধ্যে জড়িত হয়ে গেল যেমন ধরুন চলে গেল যে পোর্ট দিয়ে দিতে হবে বিদেশিদের কাছে কোনো দাবি ছিল দাবি ছিল না এটা দুর্নীতি আউট অ্যান্ড আউট দুর্নীতি এখন ওনার অ্যাডভাইজাররা বিরুদ্ধে কঠিন সব দুর্নীতির প্রমাণ সহ হাজির করতেছে সংবাদকর্মীরা রেপুটেড কর্মীরা হাজির করতেছে উনি সেই দিকে কোন নজর দিচ্ছেন না কোন নজর দিচ্ছেন না অর্থাৎ এই সরকারের কার্যক্রম দেখে মনে হচ্ছে যে এরা কিছু জন্য লুটপাট করে তারা চলে একটা সবাই বলবে যে ইলেকশন হলো না চলেছে এই ধরনের একটা ঘটনায় ঘটার সম্ভাবনা বেশি আচ্ছা আরেকটা কথা বলা হচ্ছে সেটা হলো যেমন ধর আওয়ামী লীগকে এই মুহূর্তে তার রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেটা থেকে এটুকু বোঝা যায় যে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে অংশ নিতে পারছে না এবং এটা ডক্টর ইনুস মেজি হাসানকেও কিন্তু যুক্তরাষ্ট্রে বলে এসেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না আমারটা থাকবে না বেলেটে এখন আরেকটা উদ্যোগ শুরু হয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে বিএনপি বলছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না তারা কোনো দল নিষিদ্ধ চায় না বিএনপির এই দ্বিচারিতা স্পষ্ট হয়ে গিয়েছে তারা আওয়ামী লীগের সময় কিন্তু আবার এই কথা বলেনি সবাই যার যার ধান্দায় ব্যস্ত আছে এখন প্রশ্ন হলো যদি আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেন এবং সেই রাজনৈতিক দলে যারা সমর্থক আছেন তারা তাদের ভোট দেওয়ার সময় ব্যালট পেপারে তাদের জন্য পর্যাপ্ত সংখ্যক যদি বিকল্প না থাকে তাহলে সেই ভোটকে আপনি কতটুকু ভোট বলবেন আসলে আসল কথাটা হচ্ছে যে আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য সংখ্যক লোক আছে যারা আওয়ামী লীগের ভোটার বা আওয়ামী লীগ নৌকা বার্তা থাকলে তারা নৌকা বার্কাডেটকে ভোট দিবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব এক্সিস্টিং নেতৃত্ব সেই নেতৃত্ব তাদের রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে দেশের ভিতরে অনেক লুট তাজ গুম খুন অনেক কিছু করছে তারা বেসিক্যালি অপরাধী তার ক্রিমিনাল তাদেরকে আওয়ামী হিসেবে দেখতে হবে না এই ক্রিমিনালদেরকে যদি আপনার বিচারের আওতায় আনেন এবং শাস্তি প্রদান করেন এবং তাহলে তো কোনো অসুবিধা নাই আওয়ামী লীগ যারা সাধারণ ফলোয়ার যারা সাধারণ কর্মী বা সাধারণ সাপোর্টার তাদেরকে ভোটাধিকার ইয়ে করতে পারেন না তো তাদেরকে তার ভোটাধিকার আপনি নিয়ে যেতে পারেন না এখন এইখানে একটা অত্যন্ত একটা মানে গেম খেলা চলছে আওয়ামী যদি ব্যান্ড করা যায় তাহলে আওয়ামী যে ভোটারদেরকে কোনো না কোনো ভাবে প্রলুব্ধ করে নিয়ে যাবে জামাতো নিতে পারে যে তোমাদেরকে প্রোটেকশন দেয়া হবে তোমাদেরকে আমরা উপজেলার নির্বাচনে সহায়তা করব যেখানে ইন রিটার্ন তাদেরকে ভোট দিতে হবে জাতীয় পার্টিও করতে পারে এমনকি বিএনপিও করতে পারে অর্থাৎ আওয়ামী যে ভোটার আছে যারা তাদেরকে এরা করে ভয় দেখিয়ে অথবা ভোট কেন্দ্রে আসতে না দিয়ে তারা তাদের মতো করে নির্বাচনটা করতে চায় এই নির্বাচনটা ইনক্লুসিভ হবে না এইখানে আওয়ামী লীগের যারা অপরাধী না তার তো ভোটাধিকার আছে তাকে আপনি ভোট দিতে দিবেন না কেন দিতে হবে ভোট দিতে কিন্তু অপরাধী যারা যারা গ্রামে গঞ্জে অনেক লুটপাট করছে অনেক জমি দখল করছে খুন করছে সেসব লোককে কিন্তু আপনারা ধরতেছেন না এই সরকার করতেছেরা কোন ট্রাইব্যুনাল করতেছেরা তারা কিন্তু ওই আছে আলো আধারীর মতো করে আছে এই এইভাবে তো চলে না ক্লিয়ার কাট একটা এই থাকবে এবং আপনাদের ইনক্লুসিভ হতে হবে যদি আপনাদের দুই কোটি ভোটারকে আপনি ভোট দেয়া তাদের পছন্দের ভোট দেয়া থেকে বঞ্চিত করেন তাহলে সেটা তো আপনাদের গ্রহণ যোগ্য নির্বাচন হবে না এট দা সেম টাইম এটাও সম্ভব না আপনারা নেতৃত্ব বলেছেন

যারা আওয়ামী লীগের সমর্থক তাদেরকে যদি আপনি বলেন জোর করে ভোট জামাতে ভোট দাও কিংবা জাতীয় পার্টিতে ভোট দাও কিংবা কি তুমি তো ভোট দিতে পারো তুমি তো ভোট দিতে পারো এই অন্য পার্টি যে কোনো পার্টি ভোট দিয়ে আসো এইগুলি হচ্ছে কি ওই চালাকি চালাকি এক ধরনের হাইসলম এগুলি কোনো ওই না অ্যাকচুয়ালি যে লোক যে দলকে ভোট দিতে চায় তাকে সেই ভোটটা দেওয়ার জন্য নিশ্চিত ব্যবস্থা করতে হবে সেটা এরা পারবে না এরা পারবে না অ্যাট দ্য সেম টাইম আওয়ামী লীগের যারা মানে কাল্প্রিক যারা এই এই অন্যায় অবিচার এইসব করছে তাদেরকে এরা কোনো শাস্তি দিতে পারতেছে না তারা যারা বিদেশে পাড়ায় গেছে তাদের নিয়ে হৈচই লম্ফম্প করে দেশের মধ্যে যে সব লোকজন আছে আওয়ামী সহযোগী আছে বসুন্ধরা গ্রুপ আছে এছাড়াও আছে তাদের সব অ্যাসেট আছে আরো আছে তো অনেক আছে কিন্তু তাদেরকে এরা ধরতেছে না না ধরে একটা সরষা জাতির সাথে প্রতারণা করা হয়েছে যে ছেলে মেয়েগুলি মারা গেছে তাদের আত্মার সাথে এরা প্রতারণা করতেছে যে ছেলেগুলি আহত হয়েছে চোখ হারাইছে পা হারাইছে তাদের সাথে এরা একটা নিষ্ঠুর প্রতারণা করে গেল বললাম গেল কারণ কি তারা যে পর্যায়ে চলে আসছে এই পর্যায় থেকে তারা একটা সুষ্ঠু নির্বাচনও এনশিওর করতে পারবে না দেশে গণতান্ত্রিক যে উত্তরণ সেই উত্তরণের সম্ভাবনা আমি দেখি না ডক্টর ইরুসের নেতৃত্বে সুতরাং ডক্টর ইরুসের জন্য সবচেয়ে অনারেবল সম্মানজনক পথ হচ্ছে তিনি তার দেশি বিদেশি যাদেরকে নিয়ে এই কর্মকাণ্ডগুলি চালাচ্ছেন এবং যেসব জিনিসগুলি উনি দুর্নীতির মাধ্যমে করছেন যেমন যা যা করছেন সেগুলিকে ফেরত ফেরত দেওয়া

যে একটা গ্রহণযোগ্য আমি বলবো কথাও বলবো না আমি ফ্রি ফেয়ার বলবো না একটা গ্রহণযোগ্য দেশে বিদেশে একটা গ্রহণযোগ্য নির্বাচন করার মতো ক্ষমতা তার নাই এবং তার মানসিকতাও নাই জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব ডক্টর আহমেদ চৌধুরী